বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ধানের শীষের পথসভায় ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবীর ভাইয়ের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। আমরা এক ও ঐক্যবদ্ধ হয়ে নবী ভাইকে ধানের শীষে ভোট দিব ইনশাল্লাহ। নবী ভাই যদি আমাদের এমপি হয়, এই এলাকায় একটি মেডিকেল নেই, একটি ভালো পার্ক নেই, একটি বিশ্ববিদ্যালয় নেই, এগুলো সব হবে ইনশাল্লাহ। নবী ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। নবী ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। নবী ভাই যদি আমাদের মাঝে এমপি হয়ে আসে, নবী ভাইয়ের কথা ওয়াদা, এই এলাকায় একটা মেডিকেল নেই ভালো, একটা ভার্সিটি নাই, একটা খেলার মাঠ নাই। নবী ভাই যদি এমপি হয়, এগুলো সব বাস্তবায়ন হবে। তারেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে আজ এই পর্যন্ত এসে পৌঁছিয়েছি। ইনশাল্লাহ সাধারণ জনগণের মানুষের ভালোবাসা নিয়ে আগামীতে আমাদের নবীউল্লাহ নবী ভাই সংসদ সদস্য হবে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।